নমস্কার বন্ধুরা, আজকে আমাদের নেপাল ভ্রমণের শেষ দিন। এখন আমরা আছি হোটেল বৈশালী কাঠমান্ডুতে। দারুণ সুন্দর হোটেল, দারুণ সুন্দর, ভীষণ সুন্দর নিট অ্যান্ড ক্লিন রুম। তাদের খাবারের ফুড কোয়ালিটিও ভীষণ ভালো, খুব ভালো সার্ভিস। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি কাঠমান্ডু থেকে সোজা শিলিগুড়ির উদ্দেশ্যে। তো মেইন যে কাঠমান্ডু থেকে যেটা ভক্তপুর হয়ে যে রাস্তাটা ছিল, সেই রাস্তাটা তো ভেঙে চুরে গেছে, ওই দিক দিয়ে যাওয়া যাবে না, আমাদের অন্য রাস্তা দিয়ে যেতে হবে। তো কতদূর ঘুরে যাব এবং আগেই আমরা বিহারে ঢুকে যাব কিনা সেটা আমরা রাস্তায় গিয়ে ঠিক করব। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, তো আমরা বেরিয়ে যাচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে। চলো সাথে থাকো, দেখো আমরা কোন রাস্তা দিয়ে শিলিগুড়ি যাই আর কত ঘন্টা আমাদের সময় লাগে এখন কাঠমান্ডু থেকে শিলিগুড়ি পৌঁছতে। চলো। সারা রাত ধরে কিন্তু এখানে লোক চলাচল করছে, বোঝাই যাচ্ছে। এখন কিন্তু সাড়ে পাঁচটা, এখনো এত লোক কাঠমান্ডু শহরে, দুনিয়ার গাড়ি চলছে, প্রচুর লোক রাস্তায় হেঁটে যাচ্ছে। এরা কিন্তু সারা রাত্রি কিন্তু জেগে আছে। অনেকে আবার নতুন ফুলের দোকানে বসে গেছে পূজার জন্য, পশুপতিনাথের মন্দিরে সবাই পুজো দিতে যাবে। তো কাঠমান্ডু শহর থেকে কিন্তু আমরা বেরিয়ে গেছি, কিন্তু প্রবলেম যেটা ফেস করেছি আমরা বেরোতে গিয়ে, যে রাস্তা কিন্তু গুগল ম্যাপ বারবার ভুল ভুল রাস্তা দিচ্ছে। মানে মেইন রাস্তা ছেড়ে গুগল ম্যাপ সরু রাস্তায় ঢুকিয়ে দিতে চাইছে, মানে হাইওয়েটা ছাড়তে চাইছে, ছাড়তে ছেড়ে ও সাইড দিয়ে বের করতে যাচ্ছে। যতবার নিয়ে যাচ্ছি সোজা হাইওয়েতে, ততবার ও বাইরে বেরোতে বলছে যে লেফট টার্ন, লেফট টার্ন, এই রোড দিয়ে ঢুকতে। তো আমি জানি যে সেই সব রোডগুলো দিয়ে গেলে কিন্তু আরো প্রবলেম হয়ে যাবে। এমনি কাঠমান্ডুর রাস্তা ভীষণই খারাপ, তার ওই সরু গলি ফলি দিয়ে যদি আমাদের নিয়ে যায়, এবং ওগুলো খুব স্টিপ রাস্তা, তো ওগুলো নিয়ে গেলে কিন্তু আরো পরে বিপদে ফেলে দিতে পারে মাঝ রাস্তায় গুগল। কারণ এর আগেও কালকেও অনেক জায়গায় বিপদে ফেলেছে গুগল আমাদের। তো সেই জন্য হলো যে না, মেইন রোডেই থাকবো। এবং সেই জন্য আমরা প্রত্যেক মোড়ে মোড়ে টার্নিংয়ে গিয়েই কিন্তু একটু লোককে জিজ্ঞেস করেছি, লোকাল লোকদের, যে কীভাবে যাবো, সবার কাছে হেল্প নিয়ে নিয়ে কিন্তু আমরা শহর থেকে বেরিয়েছি। তো এখন কিন্তু আমরা মেইন রোড দিয়েই যাচ্ছি, যে রোড দিয়ে সব গাড়ি টাড়ি বাস টাসগুলো যায়, তো সেই রোডটাই ধরেছি। তো এখন বাজে হলো মোটামুটি ছটা পঁচিশ তিরিশ এরকম কিছু একটা হবে।
চল্লিশ।
হ্যাঁ, আর আমরা কিন্তু চলেও এসেছি মোটামুটি কত কিলোমিটার এসছি, হ্যাঁ বিশ তিরিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটারের মতো এসছি, পঁচিশ তিরিশ কিলোমিটার।
তো এই যে সব গাড়ি এই রুটেই যাচ্ছে। তো আমাদের গুগল ম্যাপ এমন একটা জায়গায় ঢোকাতে যাচ্ছিল যে পুরো ফেসে যেতাম আজকে। যাই হোক, এখন আমরা যাচ্ছি, দেখা যাক কি হয়, কখন পৌঁছায়। এমনি দেখাচ্ছে আমাদের শিলিগুড়ি পৌঁছাতে রাত্রি নটা বিয়াল্লিশ টাইম লাগবে, জানি না কটায় পৌঁছাবো। চলো সাথে থাকো, রাস্তা দেখো আমাদের সাথে, জার্নিটাকে আমাদের মতো হবে ভাঙাচুরা রাস্তায় অফরোডিংটাকে এনজয় করো। আজকে না একটা ঘটনা ঘটে গেল, মানে এই গুগল ম্যাপ দেখতে দেখতে আর আমরা নিজেরাও কিছু রিসার্চ করতে করতে যেটা হলো যে আমাদের একটু রাস্তাটা একটু ঘোরা হয়ে গেল। মানে আবার সেই আমরা কাঠমান্ডু থেকে সেই চলে এলাম ওই কি যেন মংলিং না কি জায়গাটার নাম, মুংলিং, হ্যাঁ কাঠমান্ডু থেকে আমরা চলে এলাম আবার সেই মুংলিংয়ে, মানে মনোকামনা মন্দির পার হয়ে সেই মুংলিং থেকে যে চিতওয়ানের যে রাস্তাটা, ভরতপুরের রাস্তাটা, সেই রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি আবার।
মংলিং।
তো এই রাস্তাটা একটু ঘোরা হলো, এটা ঠিক যে রাস্তাটা ঘোরা হয়ে গেল একটু বেশি, হ্যাঁ এক দেড়শো কিলোমিটারের মতো বেশি হচ্ছে, কিন্তু এই রাস্তাটা কিন্তু টাইম কিন্তু খুব একটা বেশি নেবে না। মানে ডিরেক্ট যদি আমরা চলে যেতাম, আমরা কাঠমান্ডু থেকে ওই কি নাম যেন জায়গাটা বলে, হ্যাঁ হেতুদা, হ্যাঁ কাঠমান্ডু থেকে হেতুদা যদি আমরা ডিরেক্ট রাস্তাটাতে যেতাম তাহলে যা টাইম নিত গুগল ম্যাপ সেটা দেখাচ্ছে যে এই দিক দিয়ে গেলেও কিন্তু টাইম একই যাচ্ছে, আর এইদিকে আমরা কভার করতে পারবো রাস্তা, কারণ এদিকে রাস্তাটা সুন্দর আছে।
হেতুদা। হেতুদা।
দেখো কত সুন্দর চকচকা রাস্তা, হ্যাঁ কিছু টেনে নেওয়া যাবে, কিন্তু হয়তো তেল বেশি খাচ্ছে একটু, কিন্তু গাড়ি চালিয়ে কিন্তু ভীষণ মজা। সুতরাং আমরা এই রাস্তাটায় চলে এসেছি যখন, আমরা এই রাস্তা দিয়েই যাব। তো গুগল ম্যাপ তো ওই রাস্তা দিয়ে হেতুদা দিয়ে নর্মালি গুগল ম্যাপ কাঠমান্ডু থেকে হেতুদা হয়ে শিলিগুড়ির যে ডিস্টেন্স সেটাও ষোলো ঘন্টা দেখাচ্ছিল, এদিকে আসলে ষোলো ষোলো সতেরো ঘন্টার মতো দেখাচ্ছে। তো দেখা যাক আমরা কটায় পৌঁছাই, ষোলো ঘন্টায় পৌঁছাই না সতেরো ঘন্টায় পৌঁছাই না আঠারো ঘন্টায় পৌঁছাই। চলো একটু ঘোরা হচ্ছে কিন্তু রাস্তাটা ঠিকঠাক আছে, আর ঝামেলা তো নেই। জাস্ট ওখান থেকে মনোকামনা পর্যন্ত হালকা খারাপ হালকা ভালো হালকা খারাপ হালকা ভালো পড়ে আমরা মুংলিং পর্যন্ত এলাম কাঠমান্ডু থেকে, তারপরে এই রাস্তা ধরেই আবার যাচ্ছি। তো চলো তোমরা রাস্তা দেখো। তো আমরা কিন্তু হাতদা থেকে আগেরবার যে রাস্তায় ফিরেছিলাম সেই রাস্তায় আর ফিরিনি, ফিরিনি মানে ফিরতে পারিনি, কারণ ওই হাতদার গিয়ে ওখানে গিয়ে সব গুগল ম্যাপটা বারবার কাজ করছে না, ম্যাপে আমাদের প্রবলেম হচ্ছিল, ম্যাপ ঠিকঠাক ডাউনলোড করা ছিল কিন্তু ঠিকঠাক হয়নি। করে যাবে যেই রাস্তায় ঢুকে গেল গুগল ম্যাপ সেই রাস্তা দিয়ে কিছুটা আসার পরে দেখছি সেটা হচ্ছে হাতদা থেকে ওই সিঙ্গুলি হয়ে একটা রাস্তা আছে। তো এই রাস্তাটা আগের বার আসিনি, তো দেখছি সিঙ্গুলি হাইওয়ে এই রাস্তাটা খুব সুন্দর রাস্তা। অনেকটা আসার পরে লোকাল লোককে জিজ্ঞেস করলাম, বললো যে এই রাস্তা ধরেই চলে যান, এই রাস্তাটাই বেশি খালি পাবেন এবং ভালো রাস্তা। আগেরবার আপনারা যে রাস্তা দিয়ে এসছেন সেই রাস্তাটা তো ভাঙা টাঙা ভাঙাচুরা রাস্তা এবং ট্রাফিকও অনেক বেশি, আর এই রাস্তা খালিও পাবেন, একদম স্মুথ রাস্তা আছে, অনেক তাড়াতাড়ি পৌঁছে যাবেন।
তো দেখি ওনাদের বলার ভরসায় রাস্তায় উঠে গেছি, যাক চলি দেখি কখন পৌঁছাই। বুঝতে পারছি না এখন আদৌ কোথায় কি হবে না হবে। এটা গিয়ে সিঙ্গুলিতে গিয়ে উঠবে, তারপরে ওখানে উনি বললেন যে ওখান থেকে ধারান হয়ে ওদিক দিয়ে নেমে যাবেন, তারপরে কাকরভিটা চলে যাবেন। তখন দেখি ওখান থেকে আমরা সিঙ্গুলি থেকে গিয়ে ডিসিশন নেবো কোন দিক দিয়ে যাব।
হেতরা থেকে আমাদের তিনটি গাড়ি আলাদা হয়ে যায়, কারণ এই শেষ দিন আমাদের সবকটি মোবাইলেরই কার্ডের ভ্যালিডিটি শেষ হয়ে যায়, আমরা অন্যের সাথে যোগাযোগ করতে পারি না।
আর রাস্তা এতটা স্মুথ, একটা বাম্প নেই রাস্তায়, একদম পুরো রাস্তাটাই এরকম।
বাইক দেখাচ্ছে। এই জায়গাটায়।
সিন্ধুলি এত, কাঠমান্ডু এত,
Take the next left.
তাহলে এদিকে যেতে হবে। এবার আমরা ডান দিকে টার্ন নেব বর্দিবাসের দিকে। চলো, এই জায়গাটাই হচ্ছে সিঙ্গুলি। এই সিঙ্গুলি থেকে আমরা ডান দিকে চলে আসলাম, এদিকে চলে গেল এটা ধারান চলে যাবে, বর্দিবাস চলে যাবে, এদিক দিয়ে আমরা বেরোবো। আর ঠিক বাঁ দিকে একটা রাস্তা চলে গেল যেটা সিঙ্গুলি হয়ে যেটা কাঠমান্ডু যায়, এটা হচ্ছে সেই রাস্তাটা। তো চলো, এখন বাজে হলো তিনটা, বিকাল তিনটা হয়ে গেছে প্রায়। তো দেখি আমরা কটায় পৌঁছাই। গুগল ম্যাপ তো এখনো বলছে প্রায় এগারোটার কাছাকাছি, এখান থেকে সাড়ে সাত ঘন্টার মতো লাগবে আরো আমাদের শিলিগুড়ি পৌঁছাতে। সুন্দর রাস্তাটা কিন্তু খুব সুন্দর, সরু রাস্তা কিন্তু দারুণ সুন্দর, একদম স্মুথ রাস্তা। এদিকেও মনে হচ্ছে বর্দিবাস পর্যন্ত পুরোটাই এই রাস্তাই পাবো। তারপরে গিয়ে আমরা হাইওয়ে, মহেন্দ্র হাইওয়ে বা এশিয়ান হাইওয়ে যেটা আছে সেটাতে গিয়ে উঠবো। এখান থেকে বর্দিবাস আর হচ্ছে পঁচিশ কিলোমিটারের মতো। তো এখন সাতটা বাজে আর আমরা কোশি বর্ডার দিয়ে ইন্ডিয়ায় ঢুকছি, কারণ আমরা যদি এখন কাকরভিটায় যাই, কাকরভিটার গেট কিন্তু বন্ধ হয়ে যাবে। এখানেই বলে দিল নেপাল পুলিশ যে ওখানে তো গেট বন্ধ হয়ে যাবে, আমরা এই গেটটা দিয়েই বেরিয়ে যান। তো চলো দেখি কখন পৌঁছাই আমরা। যে এটাই হলো আরারিয়া ওই পূর্ণিয়ার মোড়টা। আমরা ফরবেশগঞ্জ থেকে এসে এই যে আরারিয়ার রাস্তা ধরলাম। দেখো এই জায়গায় রাত্রেবেলা কত সুন্দর হয়, এত লাইটিং। এরকম রাস্তা কিন্তু আগে ছিল না, ভীষণ বাজে রাস্তা ছিল। এখন লাইট ফাইট দিয়ে জায়গাটা একদম চকাচক করে দিয়েছে একদম, মানে চেনাই যাচ্ছে না আগের আরারিয়ার নতুন আরারিয়ার। দেখো তোমরা নিজেরাই দেখো।
অতঃপর একটা লম্বা ড্রাইভ করে রাত এগারোটায় আমরা শিলিগুড়ি পৌঁছাই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে আবার একটি নতুন রোড ট্রিপে।